1300 টাকা, 1300 টাকা নিয়েছেন ভাই, 1300, 1300 টাকা, 4000, 4000, 4000, 4000, আর 4000, আর 600, আর 600, 800।
দুটা
11,500।
দুটা 11,500। মাশাআল্লাহ, আজকে একবারে অফার দিয়ে দিছে।
একদম আড়িয়াল বিলের শিং মাছগুলি, কৈ মাছ দেখেন,
কত বলছেন পাইকার? পাইকার কত বলছেন? 1500।
এক
1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000,
আড়িয়াল বিলের কৈ মাছগুলি নিলাম হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, এই 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
দর্শক দেখেন আড়িয়াল বিলের ছোট সাইজের কই মাছ এক ট্রে 1000, 1100। দর্শক দেখেন এরকম আপনারা যদি ছোট সাইজের কই মাছ কিনতে চান
একদম বিলের কই মাছগুলি দেখেন, আড়িয়াল বিলের
1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, হ্যাঁ 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা নিয়েছেন ভাই, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1400, এই 1400, 1400, 1400, 1400, 1400,
1400 না
1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, বস্তা মাল গেল, 1400, 1400, বস্তা মাল,
আড়িয়াল বিলে টাটকা মাছ দর্শক দেখেন চলে আসে সকাল সকাল। বস্তা গেল এক টেরে 5 কেজির উপরে হবে ভাই।
পানির দামে, পানির দামে
1400, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, মোতাখার কবর দিয়ে কই মাছ, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা,
1500 টাকা কাকার পোষাইছে দেখে দেখেন কাকায় বইলা দিল 1500, 100 বাড়াইলো। আবার ডাকে কিন্তু 100 কম আছে।
ফুল টাটকা মাছ, একদম বিলের মাছ
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, ডাক্তার তো আছে ভাই, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, এক দেড় আপনার দিন 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500 তিন না দিন।
না লাগবো না, হাসিল করে দিয়ে যান। দিন টান দাও 1500 টাকা। দর্শক দেখেন আড়িয়াল বিলে কই মাছ
বিক্রি হয়ে গেল। দেখেন একদম বিলের বড় বড় কই মাছ।
এই দুটো এখন তো
এখন কয়েকটা শোল মাছ বিক্রি হবে
পাকা 300, পাকা 300 টাকা, হ্যাঁ 350 টাকা, 400 টাকা দিয়ে করছে, 400 টাকা, 420, 450, 450, 450, 460, 460, 70 টাকা, 70 টাকা গেছে, 70 টাকা, 70 টাকা, 470, 470 এটা, 470, 470, 470 বেড়া, 470, 470, 470, 480 টাকা, 490, 490, এই টাকা 500 টাকা, টাকা 500, টাকা 500 টাকা, টাকা 500 টাকা,
500 টাকায় বিলের শোল মাছ।
আর 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা,
1200,
কৈ মাছ, আড়িয়াল বিলের কৈ মাছ দেখেন, একদম বড় বড় সাইজের কই।
1500, 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা,
1600 টাকা দর্শক দেখেন নিলাম হচ্ছে।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
মাছ রাখলো রে।
1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700।
দেখেন কই মাছের খেলা একদম।
1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800 টাকা, এই 1800
1800 টাকা, 1800 টাকা নিলাম চলতেছে।
তাজা মাল 1800, 1800 টাকা, এই 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 18, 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
1800 টাকা নিলাম চলতেছে আড়িয়াল বিলের বড় বড় কই। এখন কিন্তু সিজন চলতেছে কই মাছের, মোটামুটি বলা যায় চকের যে মাছগুলি।
1800 টাকায়, 1800 টাকায়, 1800 তিনটা দেন দাদা।
1800 টাকায় বিক্রি হয়।
ওই 10 টাকা দেন, ব্যাগ দিবেন।
900 টাকা বিক্রি হলো না?
800, 800, 800, 800, 800, 850, 850, 850, 850, 850, 850 টাকা,
850
850, 850, 850, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900। ভালো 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 দর্শক, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 1000, 950, 950, 950, 950, 950।
950 টাকা।
দর্শক
ভাই কুড়ি গোল।
এটা কি 2 কেজির একটু বেশি হইব ভাই?
2.5 কেজি হইব মাছ, তাহলে তো দাম কমই হিসেবে মোটামুটি। এগুলো কি বিলের মাছ না ভাই?
কই তো ছোট।
বিলেরই তো। আচ্ছা আচ্ছা, ছোট কই।
আয় কুড়ি করে কত বেশি?
এই যাই এসে পড়ছে বড় বড় আয়।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400
দুইটা 6 কেজি, দুইটা 6 কেজি হবে, দুইটা 6 কেজি হবে, দুইটা 6 কেজি হবে।
400, 400 টাকা, 400। বাইরে বড় বড় নিবে।
35, 35।
এই ডাক উঠে গেছে 3500 টাকা।
400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400,
4000 টাকা নিলাম।
400,
4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000,
ডাকতে ডাকতে গরম লেগে গেছে গা।
ভাই ডাক যান তো ভাই, কোথায় না ডাক?
আর পাকা 400,
4000, 4200, 4200, 4200,
আর পাকা 400, আর পাকা 400 টাকা,
4200, 4200, 4500, 4500,
আর পাকা 400 টাকা, পাকা 400।
4500 টাকা ডাক উঠতেছে দেখেন।
বড় বড় দেখছেন।
আনুমানিক দুইটা
4500,
4 কেজি বা 5 কেজির মতো হবে দুইটা।
4500, 4500, 4500, 4500, আর 4500 টাকা, আর
আর 400 টাকা, আর 400
আজ আনুমানিক
4500, আর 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 4500 এক, আর 4500, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 1, 2, 2.5, 2.75, 3,
আর 400 টাকা, 400 টাকা, আর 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 400, 10 টাকা, আর 10 টাকা, আর 410 টাকা, আর 410 টাকা,
4500 টাকায় বিক্রি হয়ে গেল।
410 টাকা, আর 410 টাকা, আর 410 টাকা,
এই যে আইসি নান্দল মাছ, দেখেন
আর 410 টাকা, আর 410 টাকা,
আর 600, আর 600, 800, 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 800 টাকা।
আর 410 টাকা, আর 410 টাকা, 10 টাকা, আর 410 টাকা, 10 টাকা, বড় বড় না, আর 410 টাকা, 420 টাকা, আর 420 টাকা, আর 420 টাকা, আর 420 টাকা, আর 420 টাকা, আর
800 টাকায় বিক্রি হয়ে গেল মাছ
এই যে
420 টাকা, আর 420 টাকা,
একদম।
জন্মপুকুরে বসবাস করে
আর 420 টাকা, 420 টাকা।
বলে এটা ডবল।
দেখেন বড় বড় দুইটা পাঙ্গাস।
কি মিথ্যা কথা? 6500 ভাই, কথা কর না, 500 কমিয়ে দাদি নিব। 500, 500, 500,
500 তো কমই, 6000 পাকা দিবেন, পাকা দিবেন 6000।
6500, 6500, 6500 এটা।
কোনটা?
হ্যাঁ, 6000 টাকা 10 টাকা 10।
পাকা দেন 6000 পাকা দেন।
কি কয় 6500 কোথায় গেল?
আবার যাইলা যাইলা দাহানার মধ্যে
এটা
6500
কোনটা কোনটা এটা কত বিক্রি হলো?
7000 টাকা,
7000।
মাত্র 7000 টাকায়।
7000
কোন কি
7000 টাকায় বিক্রি হলো। রাগ করে বিক্রি করে দিলেন আজকে নাকি? 8 কেজি বাংলাদেশে 7000
আনুমানিক 8 কেজি থেকে 8.5 কেজির মতো মোটামুটি হবে মাছটা।
বিক্রি করে দিছে।
হ্যাঁ,
হয়েছে।
হ্যাঁ 6
জালে জালে ভাগ করে নিও।
ভালো দেখে নেওয়া কথা তো 6 তো ঠিকই তো আছে।
আজকে অনেক সস্তায় মাছ বিক্রি হলো।
বেশি বিকে কম বিকে না।
মোটামুটি তুলনামূলক অনেক সস্তায় বলা যায়, 8 কেজির উপরে হবে।
ও কাকা, দুইটা কত বেচলেন? দুইটা
11,500।
দুইটা 11,500। মাশাআল্লাহ, আজকে একবারে অফার দিয়ে দিছে।
হ্যাঁ, পাগলা অফার।
এই যে দেখেন পাঙ্গাস,
এই গেল গেল ভাই, গেল গেল গেল, এই গেল,
এই অফার গেল, অফার
ধামাকা অফার একদম।
এই গেল এই গেল এই গেল এই গেল, এই পাইকার গেল, এই গেল এই গেল, এই কত গেছে, এই কত, এই কত, এই কত, এই ভাই, এই সব পাইকার রাখ দে, বাইক রাখ দে, বাইক রাখ দে, পাইকার বাইক রাখ দে,
ওই অফার গেল, অফার
বহু
পাইকার বাইক রাখ দে।
করছে আমার
কত কত ভাই বাগের বাইকার, এই কত, এই কত গেছেন? এই বড় বাগের গেল, এই বাগের, এই বড় বাগের কত কত?
3500 3500 গেলে রাখবো না
6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000
6000 নি
6000
টাকা, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা,
6000 ডাক ধরা হয়েছে কিন্তু কিছু আর বলে নাই এখনো।
একদম
6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000,
6000 দেখা যাক
6000 টাকা ডাক করতেছে।
6000, 6000, 6000 টাকা। হালিম কো, ওই হালিম ডাকতে বাকি লাগে। 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000,
6000 টাকা। প্রিয় দর্শক
সাদা লাগে না ভাই,
6000,
দেখছেন জনতার ভিড়,
মানে লাইট কন্ডিশনটা খুব ভালো না
6000, 6000, 6000 টাকা, 6000, 6000,
দেখা যাক কত টাকা বিক্রি হয়।
তাইলে।
6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000 টাকা, 6000, 500 টাকা, 6500,
500,
এই যে হালিম
6500,
এই যে
চাচাই
500 টাকা, 500,
500 টাকার লোক আছে।
500 টাকার লোক,
6500, 6500, 500 টাকা, 500,
500 টাকার ব্যাপারে।
6500, মাশাল্লাহ, মাশাল্লাহ, 6500, 6500, কত?
মাশাল্লাহ মাশাল্লাহ, মুসি ধরা খাই বারোর ধারে।
7000 টাকা, 7000 টাকা,
7000,
এই যে লাগছে দুই ব্যাপারী, বড় বড় দুইটা ব্যাপারী মেঘলা ঘাটের, একটা হলো হালিম চাচা আর একটা হলো গুরুপদ।
7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000, 500, 7500, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000, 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 1 2 2.75, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 1 2 2.75, 7000, 7000, 7000, 7000, গেল, গেল, 7000, 7000, 3।
7000 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা।
7000 টাকা বিক্রি হলো লেখালেখি
মোটামুটি বড় সাইজের একটা মাছ, 9 কেজি 10 কেজির মতো হবে।
এই গেল, এই গেল, এই গেল, এই গেল,
এই যে আরেকটা পাঙ্গাস এখন নিলাম হবে,
কঠিন নিলাম।
এই যে গেল তাজা, এ তাজা, তাজা, তাজা।
একদম তাজা। দেখেন
পালিয়ে আলো, পালিয়ে আলো ছেলে, মানে হেডার কাম করে মাছ চুরি বাদ দেওয়া হলে।
হ্যাঁ
কত কত কত? এই কত গেল, এই কত, এই কত গেল, এই কত গেল? 500, 5000, 500, 5000, 500। এই হারে গেল করে 5000, 500, 500, 500, 500, 500,
এই যে তাজা পাঙ্গাস এসে রে ভাই,
ওই যে দেখেন তাজা পাঙ্গাস নিয়ে গেল।
5000, 500।
এই পাঙ্গাসের পড়ছে, পাঙ্গাসের পাইকার, পাঙ্গাসের পাইকার, পাঙ্গাসের পাইকার 3000 টাকা, 3000, 3000, আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, আয় 3000, আলম ভাই, এই 3000, 3000, 3000 টাকা, এই গুরবাদা, এই গুরবাদা, 3000, 3000 টাকা, 3000,
একদম তাজা পাঙ্গাসটা এখন দেখি মাত্র ধরে আনলো দেখেন। এটা দেখে আর ওই মাছ উঠাইলাম না।
এটা আবার মিক্স দেখা যায়, মিক্স
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 35, 35, 35, 36, 3500 টাকা,
খরচ।
3500 টাকা নিলাম চলতেছে।
3500 টাকা, 3500 টাকা, এই আলম ভাই, এই 3500 টাকা, 3500, 3500, 3500 গুরু বাদলা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500, এই 3500 টাকা, 3500, 3500 টাকা, এই 3600 টাকা, এই পাঙ্গাসের টাকা 3600, 3600, 3600, 3600, 3600, এক দ্বারা 2.75, 36 টাকায় 36।
3600 টাকা ডাক উঠলো, 100 টাকা বাড়লো। 3600 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা।
এটা 3600 টাকা বিক্রি হইলো, 3600। 3600 টাকা কয়।